জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে সত্যি সত্যি কেউ যদি তার দুঃখ কষ্টের কথা বলে, ঠাকুর তা শোনেন। ঠাকুরকে বলবো না তো কাকে বলবো? তাই বর্তমান আচার্যদেব বললেন যে তোমার যত কষ্ট, যত দুঃখ, যত যন্ত্রণা আছে, সব কথা তোমার অন্তর সিংহাসনে যিনি আছেন তাকে বলো। উল্টোপাল্টা লোককে যাকে তাকে মনের কথা তো বলে আমার লাভ নেই, কি হবে তাতে করে? কোনো লাভ নেই। তার জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমার ঠাকুরকে আমি সব কথা বলবো। সুখ যেমন তার কাছ সঙ্গে শেয়ার করব, দুঃখের কষ্টের কথাও কিন্তু তার সাথে শেয়ার করব। আমি যে পাঠটা পড়ছি এই পাঠটার নাম হচ্ছে বিশ্বাস, লিখছেন অপু ভট্টাচার্য। দীক্ষা নেওয়ার পর ঠাকুরকে একটু জানা, একটু ভালোবাসার মাধ্যমে সাথে সাথে আমার চাল চলন, আচার ব্যবহারেরও যে একটু একটু পরিবর্তন হচ্ছে তা বুঝতে পারি। পরিবর্তন হচ্ছে যেন আমার অজান্তেই। আমি বাধ্য হচ্ছি পরিস্থিতি অনুযায়ী নিজের আচরণের পরিবর্তন করতে। মানুষের সাথে দুর্ব্যবহার আমাকে ভাবিয়ে তোলে, প্রাণে এক অসম্ভব কষ্ট হয়। অথচ এই কষ্টবোধ আমার আগে ছিল না। আস্তে আস্তে সবার প্রতি একটা অদৃশ্য ভালো লাগা শুরু হলো। দোকানের হাজার ব্যস্ততার মাঝেও সুযোগ পেলেই সবাইকে ঠাকুরের কথা বলতে ভালোই লাগে। এই করতে করতে ওই যে দাদাটি যিনি দোকান ছেড়েছেন, আমার ব্যবহারের দরুন তার স্ত্রী আমার ব্যবহারে দোষ কিছু না দেখে দোকান থেকে একটু আধটু বাজার করতেন। পরে তিনি এবং তার পুরো পরিবারের একজন আপনজন হয়ে উঠি। অনেক আগে থেকে ওই দিদির শরীরের একটা জটিল সমস্যা ছিল। অনেক ডাক্তার পরীক্ষা, অর্থের বিনিময়েও সারাতে পারেনি রোগটা। এক সময় আবার ওই রোগের প্রতিফলনে শুরু হয় অসম্ভব প্রতিক্রিয়া। ওই দিদির মা আমাকে ছেলে বলে ডাকতেন। ওই মাটি প্রতিদিন বাজার করতে এসে মেয়ের দুঃখের গল্প করতেন আমার কাছে। কিন্তু আমি শুনেই বা কী করব? ওই রোগ সম্পর্কে তো আমার কোনো ধারণাই ছিল না। ক্যাশ বাক্সের কিছুটা উপর দিকে ঠাকুরের একটি ছবি ছিল। দিদির কষ্টের কথা ঠাকুরের দিকে তাকিয়ে জানাতাম। এর মধ্যে অনেক দিন ধরে ওই দিদিকে আসতে দেখি না। একদিন হঠাৎ দেখি দোকানের সামনে খুব কষ্ট করে আস্তে আস্তে হেঁটে আসছেন ওই দিদি। আমার দিকে চোখ পড়াতে অনেক কষ্ট করে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি তখন ক্যাশে বসা। এরপর বললেন এ মাসের বাকি টাকাটা দিতে পারবেন না বলেই শুরু করলেন তার অতীত থেকে এ পর্যন্ত রোগের কথা। নিস্তব্ধ হয়ে শুনে যাচ্ছি। হঠাৎই আমি বলে উঠলাম যে আপনি কাঠগড়ে অবস্থিত সৎসঙ্গ কেন্দ্র পতেঙ্গায় একটা সৎসঙ্গ দিতে পারবেন? দিদিও ছিলেন বেশ ধর্মপ্রাণ, রাজি হয়ে গেল এক কথায়। এরপর জানি না আমার কি হলো। একানাগারে তাকে আমার জীবনের ঠাকুরের অফুরান দয়ার কথা বলে যাচ্ছি, আর অবিরল ধারে চোখ দিয়ে জল ঝরছে আমার। অবাক হয়ে তিনি তাকিয়ে দেখছেন আর ভাবছেন আমি এভাবে কাঁদছি কেন? আমার কথাগুলোর মধ্যে গভীর বিশ্বাস দেখে তার মনেও বুঝি বিশ্বাস হলো যে সৎসঙ্গ দিলে তিনি ভালো হয়ে যাবেন। সর্বশেষ এ কথাই রইল যে তিনি সৎসঙ্গ দেবেন, কিন্তু কিভাবে দেবেন? সৎসঙ্গ দাতাকে তো সৎসঙ্গে অবশ্যই উপস্থিত থাকা লাগে, আর সে অবস্থা দিদিটির নেই। প্রচণ্ড ব্যথায় যন্ত্রণায় তিনি কাতর হয়ে আছেন। কথাবার্তার মাঝেই তো বেশ বুঝতে পারছিলাম। যাই হোক, সময় পেরিয়ে গেছে 18-20 দিন। আমিও কর্মব্যস্ততায় ডুবে আছি। হঠাৎ একদিন ওই দিদি এসে দোকানের সামনে দাঁড়িয়েছেন। দূর থেকে হাঁটার গতি দেখে মনে হলো বেশ ভালোই আছেন এখন। এসে বললেন, ভাই আমি সৎসঙ্গ দেব। উত্তরে বললাম, হ্যাঁ তা তো দিতেই হবে, আপনি তো দেবেনই বলেছেন। তারপর দিদিটি বললেন যে আপনি জানেন আমার সাথে সেদিন কি হয়েছে? বললাম, একটু বলুন শুনি। বলতে শুরু করলেন প্রত্যক্ষদর্শী দিদিটি। তার অসুস্থতার দরুন দেখানো হয় ডাক্তার। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খেয়েও তার অবস্থার অবনতি হতে থাকে। পরে পারিপার্শ্বিকের পরামর্শ অনুযায়ী দেখানো হয় গাইনি ডাক্তার। সেদিন ওই গাইনি ডাক্তারের নির্দেশ অনুযায়ী তাকে ইঞ্জেকশন দেওয়া হয়। এরপরে রাত থেকে শুরু হয় তার অসহনীয় যন্ত্রণা। শরীর থেকে শুধু ঘাম বের হতে থাকে।
তিনটে ফ্যানের হাওয়া দেওয়া সত্ত্বেও ঘামে ভিজতে লাগলো বিছানা। ওই দিদি তার স্বামীকে ডেকে বললেন, আমার সময় শেষ হয়েছে, ছেলেটাকে তুমি একটু দেখো। সারাদিন স্ত্রীকে নিয়ে হয়রান হয়ে গিয়ে ক্লান্ত স্বামী স্ত্রীর পাশেই এক সময় ঘুমিয়ে পড়েন। আনুমানিক রাত 2টোর দিকে দিদিটি আবছা ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্নে দেখলেন যে কাঠগড় মানে সৎসঙ্গ কেন্দ্র পতেঙ্গা, কাঠগড় এলাকায় তিনি গিয়েছেন পুজো দিতে। হঠাৎ সাদা ধুতি আর সাদা চাদর গায়ে দিব্য এক ব্যক্তি সামনে দাঁড়িয়ে বললেন, মা তোর ভয় নেই, চিন্তা করিস না, ভালো হয়ে যাবি। হঠাৎ অভাবনীয় এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল দিদিটির। এইভাবে ভোর 4টের দিকে আবার ঘুমিয়ে পড়েন। দিদিটির ছিল অর্শ রোগ। সকালের দিকে উঠে স্বামী লক্ষ্য করলেন বিছানার চাদরটা বেশ স্যাঁতসেঁতে এবং প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে। পরে দেখলেন এতদিন যাবৎ 1.5 লক্ষ টাকা খরচ করেও যে সমস্যার সমাধান হয়নি তা এক রাতের মধ্যেই নির্মূল হয়েছে। টিউমারের মতো ফোড়াটি ফেটে দূষিত যা কিছু বেরিয়ে এসেছে, রোগ যন্ত্রণার যে কষ্ট তাও লাঘব হয়েছে। আমার কাছে ফোনের মধ্যে ঠাকুরের কয়েকটা ছবি তুলে রেখেছিলাম বিভিন্ন আলোচনা পত্রিকা থেকে, ভালো লাগে তাই রেখেছিলাম। ওই দিদির সাথে কথা বলতে বলতে হঠাৎ শ্রীশ্রী ঠাকুরের ধুতি চাদর পরা একটা ছবির কথা মনে হলো। ফোন থেকে ছবিটা বের করে দিদির সামনে ধরতেই তিনি চিৎকার করে বললেন, এই তো সেই মানুষ যিনি আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলেছেন, তুই চিন্তা করিস না মা, তুই ভালো হয়ে যাবি। সেই মুহূর্তে আমরা দুজনই চোখের জল ধরে রাখতে পারিনি, আর একটা কথাও বলতে পারিনি। পরে সেই দিদি যখন সৎসঙ্গ দেওয়ার জন্য মন্দিরে আসেন, দেখলেন স্বপ্নে দেখা সেই রাস্তা, সেই পল্লী, সেই মন্দিরটাই সৎসঙ্গ কেন্দ্র পতেঙ্গা। দিদিটি এর আগে এখানে কখনো এই জায়গায়, এই মন্দিরে আসেননি। ঠাকুর তাকে দয়া করলেন। এই যে এখানে একটা ছোট্ট লাইন দেওয়া আছে, আপনাদের ফের পড়ে শোনাচ্ছি। ক্যাশ বাক্সের কিছুটা উপরের দিকে ঠাকুরের একটি ছবি ছিল। দিদির কষ্টের কথা ঠাকুরের দিকে তাকিয়ে জানাতাম। আপনারা জানেন তো, বর্তমান আচার্যদেব বলেন যে নিষ্কাম প্রার্থনা করতে। নিষ্কাম প্রার্থনা মানে আপনি যদি পরের নিয়ে প্রার্থনা করেন তাহলে সেই প্রার্থনা ঠাকুর শুনবেন, আর কেউ যদি আপনার নিয়ে প্রার্থনা জানায় ঠাকুরের কাছে তাহলে সেটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা। আর আমি যদি ঠাকুরের কাছে সব সময় বলি, ঠাকুর আমার এইটা পূরণ করে দাও, ঠাকুর আমার এই ইচ্ছাটা পূরণ করে দাও, ঠাকুর ওইটা হলে ভালো হতো। এইভাবে যদি আমরা ঠাকুরকে বলি, তাহলে এটা হলে ভালো হতো, ওইটা হলে ভালো হতো, এরকমভাবে যদি আমরা ঠাকুরকে সব সময় বলতে থাকি, তাহলে একটা কথা দেখুন তো, ঠাকুর আমার কথা সব সময় কেন শুনবেন? আমি কি ঠাকুরকে নির্দেশ করব? ঠাকুর যা নির্দেশ করেন তাই তো আমাকে শুনে নিতে হবে। তাহলে ওই দাদাটি ওই দিদিটির কথা সব সময় প্রার্থনা করতেন, জানাতেন। তাই ঠাকুরের ফটোর দিকে তাকিয়ে যদি আপনিও দুঃখ কষ্টের কথা জানান, ঠাকুর ঠিক আপনাদের দয়া করবেন। এত এত টাকা দিয়ে যেখানে রোগ ভালো হয়নি, পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর নিজে এসে সেই কষ্ট লাঘব করলেন। তাহলে সন্তানের ডাকে কি তার বাবা সাড়া দেয় না? এত কষ্ট, এত যন্ত্রণা, সব কিছু এক রাতের মধ্যেই নির্মূল হয়ে গেল। এ এক বিশেষ দয়ার কথা। কোনো জায়গায় যদি সৎসঙ্গ হয়, অবশ্যই এই দয়ার কথা আপনারা প্রত্যেককে শোনাবেন। নামটা আমি আপনাদের বলে দিচ্ছি। নামটা হচ্ছে কাঠগড় সৎসঙ্গ কেন্দ্র, পতেঙ্গা। এই এক বিশেষ ঘটনা ঘটে গেল পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের দয়াতে। তো এতদিনের যে যন্ত্রণা তা লাঘব হলো ঠাকুরের দয়াতে। এবং হয়তো ভেবেছিল বেঁচে থাকার আর কোনো সুযোগ দেখছি, বেঁচে থাকার কোনো লক্ষণই নেই। তো সেই জন্য তারা শেষ চেষ্টা করেও যখন ফল পায়নি, ভেবেছিল হয়তো সময় শেষ, কিন্তু পরম দয়াল যে তিনি বলছেন যে চিন্তা করিস না, আমি আছি। তাই পরম দয়ালের দয়াতে ওই দিদি কিন্তু আবার সুস্থ হতে পারলেন। তাই পরম দয়াল শ্রীশ্রী ঠাকুর যে স্বপ্নে আসেন, এ স্বপ্ন মিথ্যা নয়। যারা ঠাকুরকে ভালোবাসে তারা ঠাকুরকে স্বপ্নে দেখে। ঠাকুর তো এরকম বসে কাছে গল্প করবেন না, আপনার সাথে দেখা করতে আপনার বাড়ি আসবেন না, ঠাকুরকে পাওয়া যায় অনুভবে। তাই এই ছোট্ট সত্য ঘটনা আপনারা সকলকে জানান এবং নিজেরাও বাড়ির মধ্যে আলোচনা করুন। যত ইষ্ট প্রসঙ্গ করবেন তত ঠাকুর আপনার সাথে থাকবে। আজ এইটুকুই। জয় গুরু।